এই, পান পরে বানা, আগে চাঁদা দে।
এ, আমি চাঁদা দিতে পারবো না।
এই, আনোয়ার ভাইরে চিনস না? আনোয়ার ভাইয়ের উপরে কথা কস।
কালকে সাংবাদিক আসছিল, চাঁদা দিতে না করছে।
ওই শালারা ধরে নিয়ে আয়। এই, ওকে ধরে বাইরে নিয়ে আস। ওই। এই, এখন দুটো দোকান ভাঙচুর করি কে ফিরাবে? এই, তুই আবার কোন মক্কেল রে?
এই, নাম আমার সানি, তোদের কিভাবে সাহায্য করতে হবে সব আমি ভালো করে জানি।
নাম আমার শুক্কুর, তোরে পারাম আজকে জুক্কুর। ওই সানির মাইরা পানি করে দিয়া। নাম আমার শুক্কুর, তোরে পারাম আজকে আমি জুক্কুর। এই, তোকে আমি দেখা নেবো, তোকে আমি দেখা নেবো।
বাবা, তুমি কি আমার চিনো?
ওই, তোর মতো জানোয়ারের বাচ্চারা আমি চিনবো না।
তুই কোন থানায় চাকরি করস রে? তোর মতো পুলিশে
তোর আমি থানায় নিয়ে তোর নামে মামলা দিব।
নাম আমার আনোয়ার, সবাই আমার ডাকে জানোয়ার, কিন্তু আমি জানোয়ারের চাইতেও খারাপ। এই শুক্কুর, মাল দে। নাম আমার আনোয়ার, সবাই আমার ডাকে জানোয়ার। আমার জানোয়ারগিরি তোরে দেখায় দিলাম। শুকুর, ওরে বস্তায় বইরা পিকাবে নিয়ে নদীতে ফালাই দিয়ায়, কেউ জানি টের না পায়।
ভাই, সানি তো আমাদের চাঁদা দিবার বাধা দিছে।
আজ পর্যন্ত আমার কাজে কেউ বাধা দেওয়ার সাহস পায় নাই। ওই ছানি বাধা দিছে, ছানিরে বানায় দিমু পানি। এই এলাকার মেম্বার চেয়ারম্যান কাজ করতে গেলে আমার অনুমতি নিয়ে কাজ করা লাগে, আর ওই ছানি আমার বিরুদ্ধে লড়াই করে। নাম আমার আনোয়ার, সবাই আমার ডাকে জানোয়ার। ওই ছানির বউয়ের সাথে আমি জানোয়ারগিরি দেখায় দিমু।
তোমার মতো যে আমি এত লক্ষ্মী বউ পাইছি, আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া। তুমি আমাকে ছেড়ে কখনো যাবে না, আমি তোমাকে সারা জীবন ভালোবাসবো, আমার এই মনের মাঝখানে তোমাকে রেখে দিব।
জান পাখি, তুমি যখন কাজে যাও তখন আমার মনটা জানি কেমন কেমন লাগে, তুমি যখন আসো তখন আমার মনটা ভালো লাগে।
জান পাখি, আমি তোমার নাকি একটা শাড়ি আনতে চাইছিলাম না, তোমার জন্য আমি আজকে বাজার থেকে একটা শাড়ি কিনে নিয়ে আসবো। জান পাখি, আমাদের বাবুর কয় মাস?
7 মাস।
তাহলে চলো আমরা ঘরে যাই রেস্ট করি গে।
এই তোর ছেলে সানি চাঁদা নিতে গেছিলাম, আমাকে বাধা দিছে। আর তুই ওর বাপ না, তোকে আমি শেষ করে লামু।
বাবা তুমি চিন্তা করো না, আমি সানিরে বাড়িতে যাই বোঝাবো নি।
রাখ তোর বোঝা নেই, এখনই আমি তোকে মাইরা লামু।
বাবা তোমার কি হয়ে গেল? ও মা, তুমি কোথায় চলে গেলে? তোমার কি হয়ে গেল? তোমাকে কে মেরেছে?
আমাকে আনোয়ার মেরেছে।
আনোয়ারকে আমি ছাড়বো না, আমার বাবার মৃত্যুর পরিশোধ আমি নিয়েই ছাড়বো।
ওই, নাম আমার আনোয়ার, সবাই আমার ডাকে জানোয়ার, কিন্তু আমি জানোয়ারের চাইতেও খারাপ।
চুপ জানোয়ারের বাচ্চা, তোরা তোরা আমার বাবাকে মেরে ফেলেছিস, আমি তোদেরকে ছাড়বো না, তোদের সবাইকে আমি মেরে ফেলবো।
ওই ওরে সবাই খায় ফেলা। ওই নাম আমার আনোয়ার, সবাই আমার ডাকে জানোয়ার, আমার জানোয়ার গিরি দেখায় দিলাম।
দোস্ত দোস্ত দোস্ত, কথা বল, কথা বল দোস্ত, দোস্ত কথা বল, দোস্ত দোস্ত, তোরে কে মেরেছে? আমাকে বল, আমাকে বল। আমাকে একটু পানি খাওয়াও আর আমাকে একটু একটা জায়গায় বসাও।
সানি সানি সানি, তোর একটা খবর দিতে আইছি। আগে বল, তোর অবস্থা কে করলো?
আমার এই অবস্থা ওই জানোয়ারের বাচ্চা আনোয়ার করেছে। ওরে আমি পরে দেখে লিমু, আগে বল তুই আমার নাকি কি খবর নিয়ে আইসস?
শোন, তোর একটা ফুফাতো ভাই আছে, লন্ডনে থাকে, 3 দিন পর আসবো, খবরটা জানাইতে কইছে।
ফুফাতো ভাইয়ের নাম কি?
ওই তোর ফুফাতো ভাই তুই চিনিস না?
আসলে তারা ছোটবেলা থেকে লন্ডনে থাকে তো, তাই আমি চিনি না। তার নামটা কি বল আমারে।
ওই তোর ফুফাতো ভাইয়ের নাম হচ্ছে সুয়েল।
আচ্ছা ঠিক আছে।
উফ, আল্লাহ রে, একটা কথা কওয়া মনে নাই। তোর বউ রান্না ধরে না গেছে গা।
আমার বউ 7 মাসের গর্ভবতী, আমার বউয়ের কিছু হলে আমি ওই জানোয়ার বাচ্চা ছাড়বো না।
আমার স্বামী যদি জানে তোদের একদম মেরে ফেলবো।
ঢাকাতে আমার 5 স্টার হোটেল আছে দুইটা, দুবাইতে আছে একটা। তুই আমার বউ হয়ে যা। বাচ্চা আছে তো কি হয়েছে, এটা মাইনা নিমু, সমস্যা নাই। নাম আমার আনোয়ার, সবাই আমার ডাকে জানোয়ার। আজকে তোর সাথে জানোয়ারগিরি দেখায় দিমু। ওই মেন গেট বন্ধ কর। এই ওরে মাইরে ফালাইছি, ওরে বস্তায় বইরা নিয়ে খেতের সাইডে ফালাই দিয়া, কেউ জানি টের না পায়।
ভাই ভাই ভাই, এটা কে শুয়ে আছে? কই? ভাই ভাই ভাই, এটা তো ভাবি।
না, এ কি হয়ে গেল? মুন্নি, তুমি আমাকে ছেড়ে কেন চলে গেলে মুন্নি? এ কি তোমার হয়ে গেল মুন্নি? তুমি কথা বলো মুন্নি। আমি ওই জানোয়ারের বাচ্চাকে ছাড়বো না, আমি ওকে মেরে ফেলবো। ওই আমার মুন্নিকে আমার কাছ থেকে কেড়ে নিয়েছে, আমারও বুঝছি শিশুকে মেরে ফেলেছে, আমি ওকে ছাড়বো না ওকে।
ভাই তোমার কি হয়েছে?
আনোয়ার আমাকে ছুরি মেরেছে।
আগে বাড়ি যাই, ভালো হওয়া তারপর আনোয়ারের প্রতিশোধ আমি নিব।
তাহলে চল দুজনে তোর ভাবিকে লয়ে যাই।
ছোট ভাই, আজকে তোমার লন্ডন পাঠাই দিমু।
নাম আমার আনোয়ার, সবাই আমার ডাকে জানোয়ার। তুই আমার ছোট ভাইয়ের গুলি করলি কে?
তোকে আমি ছাড়বো না জানোয়ারের বাচ্চা, তুই আমার 7 মাসের গর্ভবতী বউকে মেরে ফেলেছিস, আমি তোকে মেরে ফেলবো, তোদের কাউকে ছাড়বো না আমি।
এই, ওরে ক্লিয়ার করে দিয়া হই।
নাম আমার শুক্কুর, তোর বাপ আজকে আমি জুক্কুর।
ভাই, তুমি কে?
আমি তোর বড় ভাই সোহেল। ওই তোর ফুয়াতো ভাইয়ের নাম হয়তো সুহেল।
তুমি?
হ্যাঁ, আমি।
তুই আমার ভাইজানকে মেরে ফেলছিস, তোকে আমি ছাড়বো না কুত্তার বাচ্চা।
নাম আমার আনোয়ার, সবাই আমার ডাকে জানোয়ার, কিন্তু আমি জানোয়ারের চাইতেও খারাপ।
তুই আমার 7 মাসের গর্ভবতী বউকে মেরে ফেলেছিস, তুই আমার বাবাকে মেরেছিস, আমি তোকে ছাড়বো না জানোয়ারের বাচ্চা, আমি তোকে মেরে ফেলবো।
আইন নিজের হাতে তুলে নেওয়ার জন্য তোমাকে গ্রেফতার করা হলো। চলো আমার সাথে থানায় চলো।
আমার মনের দরজা।
আর হবে না, আর হবে না তোরই সাথে।